উচ্চ হিলের জুতা পরার ক্ষতি কত ভয়ঙ্কর হতে পারে? দীর্ঘ পায়ের আকৃতি পাওয়ার পাশাপাশি এটি শরীরের ভারসাম্য বিন্দুতে পরিবর্তন আনে, যা পায়ের উপর চাপ বাড়ায়। হিল যত বেশি উঁচু হয়, চাপও তত বেশি বৃদ্ধি পায়। হিলের গঠন পায়ের উপরের চাপকে দ্বিগুণ করে এবং পায়ের তালুতে বিশাল ক্ষতি করে। জুতার কোণ এমনভাবে তৈরি হয় যে এতে পায়ের আঙুলগুলি নিচের দিকে স্লাইড করে এবং চাপা পড়ে। এটি রক্ত সঞ্চালনে বাধা সৃষ্টি করে এবং দীর্ঘমেয়াদে পায়ের গঠনে পরিবর্তন ঘটায়, এমনকি আঙুল বাঁকানোর কারণ হয়ে দাঁড়ায়। শরীরের ভারসাম্য বিন্দুর পরিবর্তন হাঁটুর উপর ছাব্বিশ শতাংশ বেশি চাপ সৃষ্টি করে, যা শুধু ব্যথাই নয়, হাঁটুকে দুর্বল করে তোলে। হিলের কোণ মানিয়ে নিতে পায়ের পেশিগুলো ক্রমাগত শক্ত অবস্থায় থাকতে হয়, ফলে এই পেশিগুলি ক্লান্ত এবং শক্তিহীন হয়ে পড়ে। হাঁটা ক্লান্তিকর হয়ে ওঠে এবং পায়ের আঙুল ও হিলের উপর নির্ভর করে দাঁড়ানো খুব একটা স্থিতিশীল নয়, সামান্য ভুলেই মচকানো বা আঘাত লাগতে পারে। এছাড়াও শরীরের ভারসাম্য রাখতে কোমর পিছনের দিকে ঝুঁকে থাকে, যা মেরুদণ্ডকে বাঁকিয়ে দেয় এবং আকৃতিতে কুঞ্চিত করে। যদিও উচ্চ হিলের জুতা পায়ের দৈর্ঘ্য বাড়িয়ে আকর্ষণীয় এবং মার্জিত চেহারা দেয়, এর সুন্দর চেহারার পিছনে শরীরের উপর গভীর ক্ষতি লুকিয়ে থাকে। এই রকম আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রযুক্তিলয় এর সাথেই থাকুন।